নমস্কার বন্ধুরা, Aparna's Corner এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে 2025 সাল বা 1432 বঙ্গাব্দের শ্রাবণ মাসের অমাবস্যা, পূর্ণিমা, কৃষ্ণপক্ষের একাদশী, শুক্লপক্ষের একাদশী, শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা এবং এই মাসের উৎসবসমূহের তারিখগুলি। 2025 সাল বা 1432 বঙ্গাব্দে শ্রাবণ মাসটি শুরু হচ্ছে 18ই জুলাই 2025 এবং শেষ হচ্ছে 17ই আগস্ট 2025। অর্থাৎ এই বছরের শ্রাবণ মাসটি হতে চলেছে 31 দিনের। 2025 সাল বা 1432 বঙ্গাব্দে শ্রাবণ মাসের অমাবস্যা হল চিতালগী অমাবস্যা। অমাবস্যা তিথি পালিত হবে 24শে জুলাই 2025, 7ই শ্রাবণ 1432 বৃহস্পতিবার। অমাবস্যা তিথি শুরু হবে 23শে জুলাই 2025, 6ই শ্রাবণ 1432 বুধবার রাত্রি 2টো 22 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 24শে জুলাই 2025, 7ই শ্রাবণ 1432 বৃহস্পতিবার রাত্রি 12টা 59 মিনিটে। 2025 সাল বা 1432 বঙ্গাব্দে শ্রাবণ মাসের পূর্ণিমা হল শ্রাবণী পূর্ণিমা বা রাখি পূর্ণিমা বা সৌভাগ্য পূর্ণিমা। পূর্ণিমা তিথি পালিত হবে 9ই আগস্ট 2025, 23শে শ্রাবণ 1432 শনিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 8ই আগস্ট 2025, 22শে শ্রাবণ 1432 শুক্রবার দুপুর 1টা 56 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 9ই আগস্ট 2025, 23শে শ্রাবণ 1432 শনিবার দুপুর 1টা 40 মিনিটে। 2025 সাল বা 1432 বঙ্গাব্দে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল কামিকা একাদশী। একাদশী তিথি পালিত হবে 21শে জুলাই 2025, চৌঠা শ্রাবণ 1432 সোমবার। একাদশী তিথি শুরু হবে 20 জুলাই 2025, তেসরা শ্রাবণ 1432 রবিবার সকাল 10টা 51 মিনিট থেকে এবং একাদশী তিথি সমাপ্ত হবে 21শে জুলাই 2025, চৌঠা শ্রাবণ 1432 সোমবার সকাল 8টা 27 মিনিটে। 2025 সাল বা 1432 বঙ্গাব্দে শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী হল অন্নদা একাদশী। একাদশী তিথি পালিত হবে 5ই আগস্ট 2025, 19শে শ্রাবণ 1432 মঙ্গলবার। একাদশী তিথি শুরু হবে চৌঠা আগস্ট 2025, 18ই শ্রাবণ 1432 সোমবার সকাল 10টা 7 মিনিট থেকে এবং একাদশী তিথি সমাপ্ত হবে 5ই আগস্ট 2025, 19শে শ্রাবণ 1432 মঙ্গলবার সকাল 11টা 43 মিনিটে। 2025 সাল বা 1432 বঙ্গাব্দের শ্রাবণ মাসে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পূজা অনুষ্ঠিত হবে 8ই আগস্ট 2025, 22শে শ্রাবণ 1432 শুক্রবার সন্ধ্যা 6টা 13 মিনিট থেকে রাত্রি 7টা 49 মিনিটের মধ্যে।
এখন বলবো 2025 সাল বা 1432 বঙ্গাব্দের শ্রাবণ মাসের উৎসবসমূহের তারিখগুলি। নাগপঞ্চমী 29শে জুলাই 2025, 12ই শ্রাবণ 1432 মঙ্গলবার। ঝুলনযাত্রা আরম্ভ হবে 4ঠা আগস্ট 2025, 18ই শ্রাবণ 1432 সোমবার এবং ঝুলনযাত্রা শেষ হবে 8ই আগস্ট 2025, 22শে শ্রাবণ 1432 শুক্রবার। রাখি পূর্ণিমা 9ই আগস্ট 2025, 23শে শ্রাবণ 1432 শনিবার। জন্মাষ্টমী ব্রত ও লোকনাথ বাবার জন্মতিথি 16ই আগস্ট 2025, 30শে শ্রাবণ 1432 শনিবার এবং নন্দোৎসব বা নন্দ উৎসব 17ই আগস্ট 2025, 31শে শ্রাবণ 1432 রবিবার। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।